কথা যেগুলো বলার এগুলা মাওলানা আব্দুল ওয়াহাব ভাই বলে ফেলেছেন। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং যুব ফোরাম সহ বাংলাদেশ জামাত ইসলামীর অধিভুক্ত সকল শাখার আমাদের নেতৃবৃন্দরা এখানে আছেন। আমরা আগামী 24 তারিখকে এই এলাকায় একটা গণজাগরণ সৃষ্টি করার লক্ষ্যে এখানে একত্রিত হয়েছি। 24 তারিখের কর্মী সম্মেলন, মনোহরগঞ্জ high school and college মাঠের কর্মী সম্মেলন, বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের সেই কর্মী সম্মেলন, সেখানকার উপস্থিতি জানিয়ে দিবে আগামী দিনে বাংলাদেশের সরকার গঠনে কাদের ভূমিকা থাকবে সেখানে। সেখানে আমাদের উপস্থিতি বলে দিবে যে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান কোথায় যাবে। আমাদের প্রতিপক্ষ যারা রয়েছে তারা এই দেশ ছেড়ে পালিয়ে চলে গিয়েছে। এখন আবার কিছু ভাইরা, আমাদের কিছু বন্ধু প্রতিম ভাইরা বলতেছে আমাদের নাকি জনসংখ্যা অত্যন্ত নগণ্য। আমরা প্রমাণ করে দিতে হবে আসলে আমরা কি নগণ্য না আমরা গণ্য, এটা আমরা আমাদের উপস্থিতির মাধ্যমে প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ। আর আমাদের স্লোগানটা, মিছিলটা এমন হবে যে মিছিলে কোনো রকম ভাবে আমাদের আদর্শের বিচ্যুতি যাতে না হয়, যেটা ভাই বলেছেন, কেউ বেশি জোরে হাঁটবেন না ভাই, একটু আস্তে হাঁটেন, কেউ সাইডে চলে গেছে ভাই একটু ভিতরে আসেন, এটা বলা যাবে না। নেতৃবৃন্দকে অনুসরণ করবে। আমরা চেষ্টা করবো সুশৃঙ্খলভাবে কাজ। আমাদের লোক কম কিন্তু সুশৃঙ্খল, সুসংগঠিত। আমরা আদর্শের উপর বিশ্বাস করি, একটা আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমাদের আন্দোলন। আমরা কোনো ব্যক্তির পূজা করি না, কোনো নেতার পূজা করি না, আমরা একমাত্র কোরআন এবং সুন্নাহর বাংলাদেশ গড়ার জন্য এখানে আন্দোলন করি। এবং আগামীকালকে নাথের পেটুয়া আমাদের হুন্ডা শোডাউন রয়েছে। প্রত্যেক ওয়ার্ড থেকে আমাদের হুন্ডাগুলা কালকে সকালের মধ্যে 10টার মধ্যে আপনাকে এনশিওর করবো আমার কয়জন লোক যাবে সেখানে। ঠিক 2টায় নাথের কলেজ মাঠে আমরা উপস্থিত হয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলে এর আগে থেকে হুন্ডাগুলা যান্ত্রিক ত্রুটি থাকলে সেটা দেখে নেবেন, তেল, অকটেল, পেট্রোল যেগুলো আছে এগুলো সুন্দর করে সেগুলো রিফিল করে সেগুলো রেডি রাখবেন। কেউ যেন না বলেন যে ভাই আমার তো হঠাৎ করে এই সমস্যা হয়ে গেছে, আমার হঠাৎ করে দাদি মারা গেছে, আমার হঠাৎ করে মা মারা গেছে, এই কথাটা আমরা শুনতে চাই না। এর আগে আমরা একটা প্রোগ্রাম দিয়েছি, সেখানে আমরা লজ্জিত হয়েছি, একবার স্পষ্ট কথা। সেখানে এখানে একটা শোডাউন হবে, শোডাউনে আমাদের উপস্থিতিটা যদি নগণ্য হয় তাহলে আমরা, ওরা যেটা বলবে, বলবে হ্যাঁ ঠিক আছে দেখছো নি বাস্তবতা, কি এটা বলবে না? তাহলে নেতৃবৃন্দকে ছোট করা কোনো রকম সুযোগ সেখানে নেই। এরপরের দিন 23 তারিখ বৃহস্পতিবার ইনশাআল্লাহ সেখানে আমাদের গণমিছিল হবে, দাওয়াতি মিছিল হবে। মনোহরগঞ্জের যে কর্মী সম্মেলন সেটার রূপরেখা ওই বৃহস্পতিবারের গণ মিছিলে আমাদের প্রমাণ করে দিবে মনোহরগঞ্জে আমাদের কেমন উপস্থিতি হবে।
আগামী বৃহস্পতিবারের প্রোগ্রামটা হচ্ছে নাথেরপেটুয়া প্ল্যাটফর্ম যে মসজিদ, স্টেশন মসজিদে, সেখানে ইনশাআল্লাহ সকলেই আসর নামাজ পড়বে।
ইনশাআল্লাহ।
নামাজটা আসর নামাজের আগে ওইখানে, যেহেতু 4:15 জামাত, আমরা 4টার মধ্যে পৌঁছে যাব। নামাজ পড়ে আমাদের ওইভাবে ওই ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হবে কিভাবে মিছিলটা হবে। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে সেখানে হাজির হবেন। আরেকটা বিষয় হচ্ছে মিছিলের এখনকার যে মিছিল হবে সেটার আমাদের স্লোগানটা কি হবে? আগামী 24 তারিখের সব কর্মী সম্মেলন সফল হোক, সার্থক হোক, দলে দলে যোগ দিন। মনোহরগঞ্জের সম্মেলনে, তাহের ভাইয়ের সম্মেলনে, তাহের ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। এর বাইরে কোনো কথা, কাউকে আক্রমণাত্মক কোনো কথা আমরা বলবো না। আমরা আদর্শ বাস্তবায়ন করার জন্য এসেছি। আমাকে দেখেছে এই আদর্শ ঠিক, এটা বাস্তবায়ন যোগ্য, এই আদর্শ অনুসরণীয়, অনুসৃত। আর আমাকে দেখে যদি বলা যায় আরে একটা জামাত ইসলাম করে সাউন্ড কি অবস্থা, আমার কথাবার্তা, আমার চালচলন, বেশভূষা, সেগুলো বলে দিবে আমি জামাত ইসলাম করি। আমাকে পরিচয় দিতে হবে না আমি জামাত ইসলামের আমি, এটা বলার দরকার নাই। আমার কার্যক্রম আমাকে প্রমাণ করে দেবে ইনশাআল্লাহ। তাহলে এখন আমরা শুরু করবো এখান থেকে শুরু করে বাজারে গিয়া উত্তর পার
আছে পিছনে ভাই, আপনারা একটু আস্তে আস্তে।